People in our community by studying many subjects like Quran, Hadith and
আপনার সন্তানের সফলতার গল্প আপনি নিজেই তৈরি করুন। চট্টগ্রাম সাতকানিয়ার ছেলেরা কিভাবে জিতবে? সাতকানিয়া কেরানীহাট বান্দরবান রোড সংলগ্ন বাড়িঘাটায় ইসলাহুল উম্মাহ তাহফিজুল কুরআন ক্যাডেট মাদ্রাসা নামের আধুনিক মানসম্মত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান খুলে মাত্র দুই মাসের মধ্যে সন্তোষজনক ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে বিচক্ষণ শিক্ষকরা।
नादान को इस बात का बिल्कुल नहीं पता, वो तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। अल्लाह के हुज़ूर खुदा है फैसला, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा।
মাত্র দুই মাসের ফলাফল তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশ্বমানের বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখছে কোরআনের পাখিরা।
الرحيم। تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير।
الذين جعلوا القرآن عضين।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
দর্শক দেখেন, ইসলামী সঙ্গীত, দলীয় সঙ্গীতে সাহসী বাচনভঙ্গি, বিচক্ষণ উপস্থাপনা, ইংলিশ স্পোকিং বেসিক অর্জন আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
দর্শক শ্রোতা, হাতে গোনা অল্প সময় পেয়েছেন সুদক্ষ শিক্ষকরা, তাতে সফল। অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অঙ্কুর থেকে বিশাল সম্ভাবনার দিকে ছুটছে তাহফিজুল কুরআন ক্যাডেট মাদ্রাসা। এদিকে অভিভাবকরা নিউ চট্টগ্রাম টিভিকে বলেন, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে ইসলাহুল উম্মার পড়ালেখার মান, পিছিয়ে পড়া ছাত্ররাও এগিয়ে যাচ্ছে সফলতার দিকে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসার কার্যক্রম বন্ধ থাকবে। ছুটি ঘোষণাকে কেন্দ্র করে অভিভাবক সম্মেলনের আয়োজন করেন মাদ্রাসা পরিচালনা পরিষদ। গতকাল মাদ্রাসার হল রুমে অভিভাবকের সাথে মতবিনিময় করেন ক্যাডেট মাদ্রাসার অভিজ্ঞ সম্মানিত শিক্ষকগণ। দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানের পর ইসলাহুল উম্মাহ তাহফিজুল কুরআন ক্যাডেট মাদ্রাসার সীমিত আসনে ভর্তি নিচ্ছে। আপনার সোনামণিদের ভবিষ্যৎ উজ্জ্বল করার দায়িত্ব আপনার, তাই অলসতা না করে আজই যোগাযোগ করুন ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসার অফিস বরাবর নাম্বারে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মাঝে কলম হাফেজ কুরআন। হৃদয় মাঝে জাগলো যারা হরফে নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথল যারা হরফে নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে, রবের কাছে পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মালিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নাই কবুলার মতো। যার বিনিময়, যার বিনিময় কণ্ঠে ফুটে পাক হরফের গান, যাদের বুকের মালিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন।